সোশ্যাল ওয়ার্কে PhD ভারতে এর গুরুত্ব ঠিক কতটা, আর এই ডিগ্রিটা করার পর ক্যারিয়ারের কি কি দরজা খুলে যেতে পারে? চলুন আজ এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। দেখব কিভাবে এই একটা ডিগ্রি দেশের সামাজিক কাঠামোকে আরও মজবুত করে তুলতে পারে। আলোচনার শুরুতেই একটা বেশ বড়সড় প্রশ্ন, তাই না? একটা দেশের সবচেয়ে জটিল সামাজিক সমস্যাগুলোর সমাধান আসলে কিভাবে করা সম্ভব? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে উন্নত জ্ঞান আর গবেষণার ভেতরে। দেখুন, আমাদের চারপাশে দারিদ্র্য, বেকারত্ব, শিশুশ্রম, লিঙ্গ বৈষম্য, মানসিক স্বাস্থ্যের সংকট আর গ্রামীণ অনুন্নয়নের মতো কত বড় বড় চ্যালেঞ্জ। আর এই সব জটিল সমস্যা মোকাবেলা করার জন্য সাধারণ জ্ঞান যথেষ্ট নয়, এর জন্য দরকার একেবারে উচ্চস্তরের দক্ষতা। আর ঠিক এখানেই সোশ্যাল ওয়ার্কে পিএইচডির আসল ভূমিকাটা সামনে আসে। এই ডিগ্রিটা একজন সামাজিক কর্মীকে শুধুমাত্র একজন সাধারণ কর্মী থেকে সামাজিক পরিবর্তনের একজন স্থপতি বা আর্কিটেক্টে পরিণত করে। ভাবুন তো, একদিকে রয়েছে সমাজের এই জটিল সমস্যাগুলো, আর অন্যদিকে দরকার উন্নত গবেষণা, সঠিক নীতি তৈরি করা আর কৌশলগত দক্ষতা। সোশ্যাল ওয়ার্কে একটা PhD ঠিক এই দুটো দিকের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে দেয়। PhD করার সময়ে সামাজিক নীতি, কমিউনিটি ডেভেলপমেন্ট, মানসিক স্বাস্থ্য, সামাজিক ন্যায় বিচার আর শিশু সুরক্ষার মতো খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে গভীর জ্ঞান অর্জন করা যায়, যা সাধারণ মাস্টার্স লেভেলে সম্ভব হয় না। আচ্ছা, তো এই যে এত গভীর জ্ঞান আর দক্ষতা, এর ফলে কোন কোন কেরিয়ারের দরজা খুলে যেতে পারে? চলুন এবার সেটাই দেখা যাক। কারণ যেখানে দক্ষতা আর সুযোগ একসাথে মেলে, সেখানেই তো আসল পরিবর্তনটা আসে, তাই না? সবার প্রথমে যে সেক্টরটার কথা বলতে হয় সেটা হলো একাডেমিয়া বা শিক্ষা জগৎ। কেন? কারণ ভবিষ্যতে সমাজকর্মীদের তৈরি করা আর গবেষণার মাধ্যমে নতুন পথ দেখানো, এই দুটো কাজের ভিত্তি তো এখানে তৈরি হয়। একটা PhD ডিগ্রি থাকলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, Research scholar বা পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কাজ করার দারুণ সুযোগ তৈরি হয়। এতে একাডেমিক জগতে গ্রহণযোগ্যতাও অনেক বেড়ে যায়। এরপরে আসে সরকারি ক্ষেত্র। এটা এমন একটা জায়গা যেখানে PhD ডিগ্রিধারীরা সরাসরি দেশের নীতি এবং বিভিন্ন কর্মসূচিতে নিজেদের ছাপ রাখতে পারেন। সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার বা প্রজেক্ট ডিরেক্টর তো বটেই, এমনকি নীতি আয়োগ বা নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ জায়গায় পলিসি অ্যানালিস্ট হিসেবেও কাজ করার সুযোগ থাকে। আর বেতনের কথা যদি বলি, সরকারি ক্ষেত্রে অভিজ্ঞতা আর পদের ওপর নির্ভর করে মাসিক স্যালারিটা কিন্তু ৪৫,০০০ টাকা থেকে শুরু করে ১,২০,০০০ টাকা বা তারও বেশি হতে পারে। মানে বুঝতেই পারছেন সরকার এই ধরনের দক্ষতাকে কতটা গুরুত্ব দিচ্ছে। আমাদের তৃতীয় ক্ষেত্রটি হল চিকিৎসা ও মানসিক স্বাস্থ্য। স্বাস্থ্যসেবার জগতে একজন সোশ্যাল ওয়ার্ক পিএইচডির ভূমিকা যে কতটা জরুরি তা বলে শেষ করা যাবে না।
যেমন ধরুন, হাসপাতালে মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, মানসিক স্বাস্থ্য কাউন্সেলিং সেন্টারে বিশেষজ্ঞ, পুনর্বাসন কেন্দ্রের নেতৃত্বে থাকা বা কমিউনিটি হেলথ প্রোগ্রামের ডিরেক্টর হিসেবে কাজ করার বিশাল সুযোগ রয়েছে এখানে। স্বাস্থ্যখাতে একজন পিএইচডিধারীর মাসিক আয় সাধারণত 35,000 থেকে 80,000 টাকার মধ্যে ঘোরাফেরা করে। অবশ্যই এটা নির্ভর করে প্রতিষ্ঠান আর কাজের ভূমিকার ওপর। এবার আসি এনজিও এবং আন্তর্জাতিক সংস্থাগুলির কথায়। ইউনিসেফ, WHO এর মতো বড় বড় সংস্থায় কাজ করে কিন্তু বিশ্বজুড়ে একটা বড় ইম্প্যাক্ট ফেলার সুযোগ পাওয়া যায়। এই ধরনের সংস্থায় program manager, monitoring and evaluation specialist কিংবা সোশ্যাল ডেভেলপমেন্ট কনসালটেন্টের মতো খুব গুরুত্বপূর্ণ পদে কাজ করা সম্ভব। আন্তর্জাতিক সংস্থা এবং বড় এনজিওতে কাজের পরিধি অনেক বড়, তাই স্বাভাবিকভাবেই এখানকার বেতন কাঠামো বেশ ভালো। মাসে 40,000 থেকে শুরু করে সিনিয়র লেভেলে 1.5 লাখ বা তারও বেশি হতে পারে। আমাদের পঞ্চম এবং শেষ ক্ষেত্রটি হল কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর। এটা কিন্তু বর্তমানে খুব দ্রুত গতিতে বাড়ছে, আর এখানে ব্যবসা আর সামাজিক উন্নয়ন হাতে হাত মিলিয়ে কাজ করে। আজকাল বড় বড় কোম্পানিগুলো তাদের সামাজিক দায়বদ্ধতার কাজগুলো আরও ভালোভাবে করার জন্য পিএইচডিধারীদের নিয়োগ করছে। এখানে প্রজেক্ট ডিজাইন থেকে শুরু করে তার ফলাফল বিশ্লেষণ পর্যন্ত অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। কর্পোরেট সিএসআর সেক্টরে আয়ের সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। এখানে মাসিক বেতন শুরুই হতে পারে 60,000 টাকা থেকে, আর সিনিয়র লেভেলে তা অনায়াসেই 2 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে। তাহলে পুরো আলোচনা থেকে এটা স্পষ্ট যে এই বিশেষ শিক্ষাটা কিভাবে ভারতের সামাজিক ভবিষ্যৎ গঠনে এবং একটা দীর্ঘস্থায়ী ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করতে পারে। পুরো রাস্তাটা কিন্তু বেশ পরিষ্কার। প্রথমে উন্নত জ্ঞান অর্জন করা, তারপর একটা নেতৃত্বস্থানীয় ভূমিকা নেওয়া এবং সবশেষে সেই জ্ঞান আর ভূমিকা কাজে লাগিয়ে দেশের নীতি আর সামাজিক পরিবর্তনের নেতৃত্ব দেওয়া। আর ভবিষ্যতের ছবিটাও কিন্তু বেশ উজ্জ্বল। বলা হচ্ছে টেকসই উন্নয়ন, লিঙ্গ সমতা আর মানসিক স্বাস্থ্যের ওপর যেহেতু মনোযোগ বাড়ছে, তাই ভারতে যোগ্য সমাজকর্মী এবং গবেষকদের চাহিদাও ক্রমশ বেড়েই চলেছে। তাহলে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞদের চাহিদা তো দিন দিন বাড়ছে। এখন ভাবার বিষয় হলো, এই সুযোগকে কাজে লাগিয়ে ঠিক কোন ইতিবাচক পরিবর্তনটা আনা যেতে পারে। এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে আমাদের আগামীর পথ।